সেই ক্ষেত্রে আমার কার্যকলাপ বা আমার কাজকর্ম দেখে অনেকেই আগে থেকে যোগাযোগ রাখতেন এবং বলতেন আপনি এগিয়ে আসুন, আপনার মতো লোক এলে হয়তো আমাদের অন্তত কিছু হোক না হোক আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। সবচেয়ে প্রতিষ্ঠা করতে যে আপনার যে ভূমিকা যেটা, সেটা হচ্ছে প্রতিবাদের ভাষা।
আচ্ছা
সেই গণতান্ত্রিক পদ্ধতিতে যে প্রতিবাদের ভাষা যেটা, সেই প্রতিবাদের ভাষা যদি আপনি প্রতিষ্ঠা না করতে পারেন তাহলে আপনার অধিকার প্রতিষ্ঠা করতে পারলেন না।
আচ্ছা
একটাই বরাকের একটা লাইফলাইন ছিল যেটা পাঁচ গ্রাম পেপার মিল, সরকার এটাকে একদম বিলুপ্ত করে দিয়েছে, সেটাকে একদম চুরমার করে দিয়েছে, এখানে অন্য কি প্রজেক্ট হচ্ছে। এবং পাঁচ গ্রাম পেপার মিল ছাড়া তো আর অন্য কিছুই নেই আমাদের এই অঞ্চলে। এই যুব সমাজ যে যারা শিক্ষিত, প্রতিদিন যারা প্রতি বছর গ্র্যাজুয়েশন করে বেরিয়ে আসছে, অন্যান্য যেগুলা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে আসছে, এদের কি অবস্থা হবে? এরা কোথায় কর্মসংস্থান পাবে? বিকল্প কর্মসংস্থানের তৈরি করতে হবে। সেই জন্য একটা সঠিক নেতৃত্বের প্রয়োজন, একটা দিশারির প্রয়োজন। আপনার তো you must have your know how না, আপনার যদি নো how না থাকে তা আপনি কোথায় আপনি হিট করবেন? আপনাকে দেখতে হবে কোন জায়গায় কি আছে, where is what.
এগুলা মানে সঠিক পথে এগুলা নিতে লাগবে।
Yes, you need your proper information, where is what. Until and unless you have information, you won't get anything.
জনপ্রতিনিধিরা, আমাদের সোনাইয়ের জনপ্রতিনিধিরা বিগত দিনে বা বর্তমানে ওনারা ব্যর্থ হয়েছেন এই বিষয়ে।
আমি এটাই বলবো, দায়িত্ব কর্তব্যে অনেক গাফিলতি আছে, অনেকেই ব্যর্থতা, আমি ব্যর্থই বলবো, কারণ যে উন্নয়নের হার যেটা, সেটা সরকারে হোক বা বিরোধীরাই হোক, সরকার হলে তো সরকারের দায়িত্ব কর্তব্য কাজ করা, বিরোধীদের বিরোধীদের কাজকর্ম হইল সরকারের ভুল আঙ্গুল দিয়ে ধরে দেওয়া, বিধানসভায় দাঁড়িয়ে সরকারের ভুল আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়া এবং যুব যুব সমাজকে রাস্তা দেখানো, পথ দেখানো। জাপান কই চিন্তা করছে, চাঁদে রেল নেওয়ার চিন্তা করছে, আর আমরা এখনো পর্যন্ত আমরা গ্রামেগঞ্জের মানুষ অরুণোদয় আর ইন্দিরা আবাসে আমরা একবিংশ শতাব্দীতে আমরা লড়াই করছি। আসামের বর্তমান রাজনৈতিক অবস্থা খুবই কঠিন। সরকার বিশেষ এক সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাদের শুধু যে ক্ষমতায় বসে থাকার একটা পরিকল্পনা নিয়েছে, সেই ধরনের যাতে কোনো আমরা চক্রান্তে বা তাদের ফাঁদে পা না দেই এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের প্রজন্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে তার জন্য তার ধরো তার জন্য একজন সঠিক দিশারি নেতৃত্বের প্রয়োজন এবং সঠিক নেতৃত্ব যুব সমাজকে রাস্তা দেখাতে পারে, মানুষের সমস্যা সমাধান করার, যার মধ্যে মানুষের সমস্যা, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, মানুষের সন্তান মানুষ হয়ে বাঁচুক, মানুষের সন্তান সমাজের সেবা করুক।
আমি এই বার্তা দিতে চাই, আমরা মানুষ হয়ে কাজ করতে চাই, আমরা হিন্দু হয়ে কাজ করতে চাই না, আমরা মুসলমান হয়ে কাজ করতে চাই না, আমরা ইসাই হয়ে কাজ করতে চাই না, আমরা মানুষের সন্তান, মানুষের মানুষ হয়ে কাজ করতে চাই, মানুষের উন্নতি করতে চাই।